মাত্র কিছুদিনেই ত্বকে জাদুর মতো পরিবর্তন। ত্বকে দাগ, রোদে পোড়া ভাব আর কালচে ভাব সব দূর করে ত্বকে করে তোলে ফর্সা। জানুন কজিসান সাবানের গোপন রহস্য আজকের এই ভিডিওতে। ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও বিউটি টিপস, প্রোডাক্ট রিভিউ পাওয়ার জন্য। সো চলুন ভিডিওটা শুরু করি। কজিসান লাইটেনিং সোপটি হচ্ছে ফিলিপাইনের একটি সোপ, আর এটা হচ্ছে টাইপ লাইটেনিং সাবান যা ত্বকের দাগ হালকা করে এবং উজ্জ্বলতা দেয়। এটা তাদের অফিসিয়াল দাবি। ত্বকে উজ্জ্বলতা ও দাগ হালকা করা। কজিসান সাবান দাবি করে যে এটি ত্বকের কালচে দাগ, হাইপার পিগমেন্টেশন ও রোদে পোড়া ভাব হালকা করে, ফলে ত্বক বেশি উজ্জ্বল দেখায় ও সমতল দেখায়। আরেকটি হচ্ছে জিরো পিগমেন্ট লাইট টেকনোলজি। এটি একটি বিশেষ প্রযুক্তি, জিরো পিগমেন্ট লাইট টেকনোলজি, যা কার্যকরভাবে সক্রিয় উপাদানগুলোকে ত্বকে প্রবেশ করিয়ে সাথে সাথে বিশেষভাবে লক্ষ্যমাত্রা নির্ধারণ করে, যেমন এইজ স্পট, স্কার্স, মেলাজমা ও পিগমেন্টেশন। 3 নম্বরটা হচ্ছে ত্বকের যত্ন ও ময়শ্চারাইজেশন। কোকোনাট অয়েল এবং গ্লিসারিন ময়শ্চারাইজিং এবং এইসব উপাদান হিসেবে কাজ করে এই সোপটি, যা ত্বককে নমনীয়, স্নিগ্ধ ও সুস্থ রাখে। 4 নম্বরটি হচ্ছে সংবেদনশীল ও সকল ধরনের ত্বকের জন্য এটা উপযুক্ত। এই সোপটি ড্রাই, অয়েলি কম্বিনেশন এবং সেন্সিটিভ স্কিন সব ধরনের ত্বকের জন্য ব্যবহার উপযোগী। নারী পুরুষ উভয়ের জন্য এটা কার্যকর। এখন বলি এই সোপটাতে কি কি উপাদান রয়েছে। এটার মধ্যে রয়েছে কজিক অ্যাসিড, এটা প্রধান স্কিন লাইটেনিংয়ের জন্য কাজ করে। তারপরে রয়েছে কোকোনাট অয়েল, যা ত্বকে পুষ্টি ও ময়শ্চারাইজেশন দেয়। তারপরে রয়েছে গ্লিসারিন, যা ত্বককে হাইড্রেশন দেয়। রয়েছে টি ট্রি অয়েল, যা অ্যান্টিসেপটিক ও সুদিংয়ের প্রভাব দেয়। সাথে ফ্রেগনেন্স, সোডিয়াম হাইড্রোক্সাইড, BHT ইত্যাদি আরও অনেক ধরনের উপাদান রয়েছে। এখন বলি এই সোপটার ব্যবহার পদ্ধতি। এই সোপটা ব্যবহার করার আগে ফেসটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর হাতে এই সাবানটা দিয়ে ফেনা উঠিয়ে তারপর ফেসে মাসাজ করতে হবে 1 মিনিটের মতো। মাসাজ করা হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে এটাকে ওয়াশ করে ফেলতে হবে। দিনে 1 থেকে 2 বার এটাকে আপনারা ইউজ করতে পারেন এবং প্রথমবার ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন। এটা যদি আপনার স্কিনে স্যুট করে তাহলে এটাকে আপনি কন্টিনিউ করতে পারেন, আর যদি কোনো প্রকার ইরিটেশন ফিল হয় তাহলে তখন থেকে এটা ব্যবহার করা বন্ধ করে দিবেন। প্রথমে এটা 7 থেকে 10 দিনের মধ্যে হালকা একটা পরিবর্তন করে, তবে সম্পূর্ণ ফলাফলের জন্য 3 থেকে 4 সপ্তাহ বা দীর্ঘ সময় এটা ব্যবহার করতে হয়। এই সোপটা তো সব ধরনের স্কিনের জন্য পারফেক্ট, তবে যাদের অতিরিক্ত সেন্সিটিভ স্কিন তারা এটা ইউজ করার পর ত্বকে শুষ্কতা, টান, লালচে ভাব দেখতে পারেন। তাই অবশ্যই আগে এটাকে প্যাচ টেস্ট করে নেবেন। আর সান সেন্সিটিভ এবং সানবার্নের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায় সানস্ক্রিনটা না ইউজ করলে। আর এটাকে দীর্ঘদিন ব্যবহার করলে আপনারা এটার পরিবর্তন নিজেরাই দেখতে পাবেন। নিয়মিত এটা ব্যবহার করলে আপনার রেজাল্ট অবশ্যই পাবেন। এটা একটা বাজেট ফ্রেন্ডলি প্রমাণিত ফর্মুলা, তবে ব্যবহার করুন বুদ্ধিমত্তার সাথে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করুন আপনি কি কজিসান ব্যবহার করছেন নাকি এবং আপনার অভিজ্ঞতাটা কেমন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।